তো তুমি যদি ভর্তি হইতে চাও তাহলে কি করবা? এই প্রশ্নের আনসার যদি আমার কাছে চাও, ভর্তি হলে তুমি ভর্তি হইতে চাইলে তুমি কি করবা? এই যে দেখো, তোমাকে আমি নাম্বারটা জুম করে দিচ্ছি। এই নাম্বারে তুমি, এই যে নাম্বারটা আছে এই নাম্বারে তুমি কি করবা বলো? এই নাম্বারে তুমি 1000 টাকা Send Money করবা, 1000 টাকা Send Money করবা যদি তুমি SUST +VARSITY নিতে চাও। আর যদি শুধুমাত্র ভার্সিটি নিতে চাও তাহলে 500 টাকা Send Money করবা, 500 টাকা Send Money করবা। করে সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে তুমি বলবা যে ভাইয়া আমি টাকা Send Money করছি, আমার নাম্বার হচ্ছে এইটা, আমাকে ভর্তি নেন। তাহলে আমার টিম তোমাকে ভেরিফাই করে ভর্তি করে নিবে। হুদাই তুমি মেসেজ দিবা ভাই ভর্তি হবো হ্যান তেন, এটা সময় সাপেক্ষ ব্যাপার। এর থেকে বেটার হয় Send Money করে তুমি ডাইরেক্ট মেসেজ দাও যে ভাই আমি এত টাকা পাঠাইছি, আমাকে অ্যাড করে নেন। আমার টিম কিন্তু বসে আছে, টাকা কে পাঠাইছে এবং কোন কোর্স কারা নিবে ওটা ভেরিফাই করে তারা ভর্তি করে নিবে। এখানে কোনো টেনশনের কিছু নাই। অলরেডি প্রায় 700 মানুষজন ভর্তি আছে SUST +VARSITY দুইটা মিলায়া। তোমরাও এই জায়গাটাতে অনেক ভালো করতে পারবা বলে আমার বিশ্বাস। SUST নিয়ে অনেক কথাবার্তা অনেক ভিডিওতে বলছি, এটা আলাদা করে বলার কিচ্ছু নাই। তুমি যদি চাও আলাদা করে কোর্স নিতে পারো, তুমি একসাথেও নিতে পারো। আর যদি কারো ইচ্ছা থাকে যে ভাই আমি শুধু এক্সাম ব্যাচ নিতে চাই, তাহলে এক্সাম ব্যাচের দাম মাত্র 350 টাকা। এটা যে কোনো এক্সাম ব্যাচ, সেটা হইতে পারে SUST exam batch, হইতে পারে ভার্সিটি এক্সাম ব্যাচ, তুমি যেটাতে ভর্তি হও 350 টাকা দিয়ে ভর্তি হইতে পারবা। সো এই ছিল ব্যাপার। তোমার হাতে যদি অ্যাটলিস্ট 30 দিন সময় থাকে, এই ভিডিওটা তোমাকে অনেক বেশি হেল্পফুল।